নিরাপত্তা রক্ষী ও গানম্যান থাকা সত্ত্বেও ফের বড়সড় চুরি ঘটনা ঘটল দুর্গাপুর নগর নিগমের গ্যারেজে। সোমবার ভোরে দুষ্কৃতীরা গ্যারেজের বড় গেট ও খোলা সীমান্ত এলাকাকে কাজে লাগিয়ে চারটি বর্জ্যবাহী গাড়ি, ব্যাটারি, লোহার বিভিন্ন যন্ত্রাংশ সহ প্রায় লক্ষাধিক টাকার সামগ্রী চুরি করে নিয়ে যায়। নগর নিগমের এই গ্যারেজে প্রায় 2 শতাধিক গাড়ি রাখা থাকে, রয়েছে দিন রাত পাহারার জন্য নিরাপত্তা কর্মী। তবুও কিভাবে এত বড় চুরির ঘটনা ঘটল তা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। অভিযোগ, গ্যারাজে পাঁচিল না থাকায় দুষ্কৃতীরা সহজেই ঢোকার সুযোগ পেয়েছে। শুধু তাই নয়, এর আগেও এখানে বহুবার চুরি হয়েছে বলে কর্মীদের দাবি। সেই সময় নিরাপত্তা বাড়ানোর আশ্বাস মিললেও বাস্তবে তেমন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভে ফেটে পড়েছে বিরোধী দলের নেতৃত্ব। তাদের সাফ অভিযোগ, নগর নিগম প্রশাসনের গাফিলতিতেই একের পর এক চুরি হচ্ছে। নজরদারির অভাব ও দায়িত্বহীনতার বিরুদ্ধে আন্দোলনে নামার হুঁশিয়ারিও দিয়েছে বিজেপি নেতৃত্ব।
ঘটনাটা হয়েছে ওই ব্যাটারি চুরি হয়েছে চারটে গাড়িতে, দুটো ট্র্যাক্টর আর দুটো ডাম্পার।
কিভাবে ঢুকলো চোররা?
ঢুকলো এবার বলতে ওই যে গ্যাপটা দেখালাম আপনাকে, ওই গ্যাপটা দিয়ে হয়তো ঢুকেছে।
পেছন দিক দিয়ে, জঙ্গল।
হ্যাঁ, জঙ্গল।
কি করলে ভালো হয়?
এত বড় একটা সম্পত্তি, এখানে তো গার্ড আরো বাড়ানো দরকার নাইটে বিশেষ করে। এই যে সাইড দিয়ে যদি ঢোকে, ওরা কি করে দেখবে রাত্রেবেলায়, রাতের অন্ধকারে? এখন রাত্রেবেলায় তো কুয়াশায় ভর্তি, কি করে বুঝবে?
দেখুন, গানম্যান আছে, সিকিউরিটি আছে, গ্যারেজটা তো এখনও 100% চার সাইড দিয়ে কমপ্লিট নেই, এখন আন্ডার প্রসেসে আছে। লাস্ট 2 ইয়ার ধরে যখন আমাদের প্রায় 100-র বেশি গাড়ি আসলো, তো রাখার সমস্যা হলো। আগে স্টেডিয়ামে রাখতাম আমরা, কিন্তু স্টেডিয়ামেও আমাদেরকে একটা উচ্চমানের জায়গা করতে হবে। ওখানেও আমাদের বিভিন্ন কাজ হচ্ছে, সুইমিং পুল হচ্ছে, এগুলো কাজ হচ্ছে এবং বিভিন্ন খেলাধুলো ওখানে চলতেই থাকছে। তাই আমরা ওখান থেকে সেপারেট করেছি। তো এটা যেহেতু এগুলো আন্ডার কনস্ট্রাকশন আছে, টুকটাকে ওটা হচ্ছে। আমি নিজে ফিজিক্যালি গিয়েছিলাম, দেখে এসেছি। যারা সিকিউরিটি গার্ড ও গানম্যান, ওদেরকেও আমরা ওয়ার্ন করেছি যেন এরকম না হয়। আর আমাদের যে টুকটাক এ আছে, বাউন্ডারি ওয়াল দেওয়া বা আর একটু ব্যারিকেড করা, স্ট্রং করা, ওটা আমরা করে নেব।
দুর্গাপুর নগর নিগমের গাড়ি রাখার জায়গায়, যেখানে ভগৎ সিং স্টেডিয়ামের পাশে ভাঙা প্রাচীর, গেট নেই, নিরাপত্তা রক্ষী রাখা সত্ত্বেও সেখানে বারংবার চুরির ঘটনা ঘটছে। কখনো ব্যাটারি চুরি, কখনো যন্ত্রাংশ চুরি। এই ব্যবস্থা থেকে মুক্তি কবে পাবে দুর্গাপুরের মানুষ? এই জন্য বলছে যে সিসিটিভি ওখানে লাগানো হোক এবং দুর্গাপুরের মানুষ চাই এই বোর্ডটার পরিবর্তন হোক, কারণ এই বোর্ডের পরিবর্তন না হলে এই চুরি থামবে না। কারণ জেনে শুনে যদি কেউ ভাবের ঘরে চুরি করে, সেই চুরি রোধ করা খুব মুশকিল। তাই আমরা ওখানে সিসিটিভি ইনস্টলেশন, প্রাচীর রিপেয়ার, গেট লাগানোর ব্যবস্থা এবং যন্ত্রাংশ যাতে চুরি না হয়, সরকারি সম্পত্তি যাতে লুট না হয়। বারংবার বলার পরেও এরা কানে দোকান কাটা, এরা শোনে না। তাই এখানে হচ্ছে আগে বোর্ডের পরিবর্তন দরকার, তবেই চুরি রোধ করা যাবে।
অন্যদিকে নবনিযুক্ত নগর নিগম বোর্ডের সহকারী চেয়ারপারসন আশ্বাস দিয়েছেন, দ্রুত তদন্ত করে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং নিরাপত্তা ব্যবস্থাও শক্তিশালী করা হবে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।